নমস্কার বন্ধুরা, রুমাস টাইম পাসে সবাইকে স্বাগত। আজকের রেসিপি হাতে মাখা মুসুর ডাল। এই ডালটা গরম ভাতের সাথে যেমন ভালো লাগে, সেরকম রুটি, লুচি বা পরোটার সাথেও খুব ভালো লাগে। আমি এখানে হাফ বাটির মতন মুসুর ডাল নিলাম, তবে ভালো করে পরিষ্কার জলে ধুয়ে নেব। পরিষ্কার করে ধুয়ে জলটাকে ঝরিয়ে একটা বাটিতে নিয়ে নিলাম। তার সাথে একটা মাঝারি সাইজের আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর তার সাথে নিলাম দুটো কাঁচা লঙ্কা, সঙ্গে একটা বড় পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। হাফ চামচের মতন নুন দিয়ে দিলাম, হাফ চামচের মতন হলুদ গুঁড়ো, আর খুব সামান্য একটু রং হওয়ার জন্য লাল লঙ্কার গুঁড়ো দিলাম। হাফ চামচের থেকে একটু কম জিরে গুঁড়ো দিলাম। দিয়ে সব একসাথে ভালো করে হাত দিয়ে মাখিয়ে নেব। খুব ভালো করে হাত দিয়ে মাখানো হয়ে গেছে। তবে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম। কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল নিয়ে নিয়েছি, তাতে দুটো শুকনো লঙ্কা আর হাফ চামচের মতন কালো জিরে ফোড়ন দিলাম। একটু মোটা মোটা রসুনের কোয়া ছিল 5 থেকে 6টা, সেটাকে লম্বা লম্বা করে কুচিয়ে নিয়েছি, সেটাকে ফোড়নে দিয়ে দিলাম। আর রসুনটা একটু লালচে লালচে বেশ হবে, সুন্দর একটা যখন গন্ধ বেরোবে তখন আগে থেকে মেখে রাখা যে মুসুর ডালটা সেটাকে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটাকে একটু কমিয়ে 2 মিনিট মতন ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে। একটু ভাজা ভাজা করে নিলাম। তারপরে আমি আগে থেকে গরম জল বসিয়ে রেখেছিলাম, সেটাকে পরিমাণ মতন দিয়ে দিলাম। আমি একটু পাতলা রাখবো, তাই জন্য আমি একটু জলটা বেশি দিলাম। তোমরা যদি মনে করো যে একদম থকথকে বা ঘন করে খাবে, তাহলে জলের পরিমাণটা কম বেশি করে দেবে। এবার গ্যাসের ফ্লেমটাকে প্রথমে বাড়িয়েছিলাম, তারপরে কমিয়ে দিয়েছিলাম। 5 মিনিট মতন সিদ্ধ হতে দিয়েছি। 5 মিনিটের মধ্যে বেশ সুন্দর ডালটা সিদ্ধ হয়ে গেছে। একটু দানা দানা রয়েছে কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আলুও সিদ্ধ হয়ে গেছে, দেখে নিয়েছি। মনে হলো আর একটু লবণ লাগবে, তাই আর একটু সামান্য লবণ দিয়ে দিলাম, আর তার সাথে একটু গরম মশলা দিয়ে দিলাম। আমি একটু মিষ্টি পছন্দ করি, তাই একটু দিয়ে দিলাম চিনি। তোমরা যদি পছন্দ না করো চিনিটাকে স্কিপ করে যেতে পারো। ডালটা নামিয়ে নিলাম। এবার আবার কড়াইটাকে ধুয়ে পরিষ্কার করে ওর মধ্যে তেল দিয়ে দিলাম পরিমাণ মতন। আমি এখানে একটা ডিম নিয়েছি, তোমরা চাইলে দুটো বা তিনটে নিতে পারো। ডিমের একটু সামান্য নুন দিয়ে ডিমের ঝুড়ি করে নিচ্ছি। ডিমের ঝুড়িটা হয়ে গেছে। এবার এটাকে একটা বাটিতে নামিয়ে নিলাম। এবার কড়াইয়ের মধ্যে 1 চামচ মতন মাখন দিয়ে দিলাম।
মাখনটা একটু মেল্ট হয়ে গেলে ওর মধ্যে বেশ কয়েকটা কারি পাতা ফোড়নে দিয়ে দিলাম। এবার মাখনের সাথে কারি পাতাটাকে একটু সামান্য ভাজা ভাজা করে নেব। গ্যাসের ফ্লেমটাকে কম করে আমি কারি পাতাগুলোকে মাখনের সাথে একটু ভেজে নিলাম। এবার ডালটাকে ছেড়ে দিলাম। এবার ডিমের ঝুড়িটাকে দিয়ে দিলাম। ডিমের ঝুড়িটা দিয়ে খুব বেশি নাড়াবো না, সামান্য একটু ফুটে উঠলে নামিয়ে নিলাম। তৈরি হয়ে গেল হাতে মাখা মুসুর ডাল। খেতে এতটাই টেস্ট হয়েছিল বন্ধুরা, কি বলবো। আমরা ভাত দিয়ে খেয়েছিলাম, তোমরা যদি চাও কেউ জলের পরিমাণটা একটু কম করে বেশ থকা থকা করে রান্না করবে। কেমন লাগলো অবশ্যই কিন্তু লাইক কমেন্টস করে জানিও। ধন্যবাদ সকলকে।